আমার ছোট মেয়ে, এটা আমার মামাতো ভাই। মামাতো ভাইকে মেয়ে দুষ্টমি করে সাজাই দিচ্ছে। আম্মু, এটা কি তোমার পার্লার?
হ্যাঁ হ্যাঁ, এটার নাম হচ্ছে জেবাস লাক্সারি লুক অ্যান্ড মেকআপ।
খুব সুন্দর করে ভাগ্নি মামাকে সাজাই দিচ্ছে। কি ফেসিয়াল করতেছো তুমি?
হ্যাঁ, নর্মাল শুটিং এর একটা মেকআপ করে দিচ্ছি।
কি ফেসিয়াল করতেছো? কি শুটিং, কি শুটিং আছে তোমার মামার? দেখি মামার সাজটা, সাজটা তো অনেক সুন্দর হয়েছে। বাহ, অনেক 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 নাইস, অনেক সুন্দর। কি সুন্দর ভাগ্নি মামাকে সাজাই দিচ্ছে,
আমাদের জেবা অবশ্যই অনেক ভালো সাজায়, তার জন্য আমরা সবসময় শুটিং এর জন্য জেবার কাছেই আসি।
অনেক সুন্দর।
আপনিও আসতে পারেন, সমস্যা নাই, ট্রাই করুন আমাদের জেবার পার্লারে।
আমার আমার স্বাস্থ্য হবে না, ওর মেকআপ সবসময় আমার কাছে আছে, ও আমাকে যখন বলি তখন সাজাই দিতে পারে।
আচ্ছা আচ্ছা,
আমার তো পার্লার ঘরের ভিতরে, সমস্যা কি? দুষ্টমি করে ভাগ্নি মামাকে সাজাই দিচ্ছে, আমার ছোট মেয়ে। এটা আমার মামাতো ভাই, মামাতো ভাইকে মেয়ে দুষ্টমি করে সাজাই দিচ্ছে। এটা নাকি ওর পার্লার। লিপস্টিকও দিচ্ছ?
না, এটা একটা লিপ গ্লস।
তাহলে লিপস্টিকও দিচ্ছ মামাকে?
না, এটা লিপস্টিক না, এত
ও, তুই কি বামাতে দিচ্ছ যে?
ও যেভাবে খুশি ও আমার এইভাবে
না, ডান হাত।
বাম বামাতে দিচ্ছ যে লিপস্টিক?
সাজায়।
না, এটা ডান হাত, এটা ডান হাত।
ও আচ্ছা, সরি, আমি মনে করছি বামাতে দিচ্ছ। এগুলো কি দিচ্ছ যে আবার?
এগুলো আমি আমার মুখে প্রথমে ফাউন্ডেশন লাগাইছি, তারপর আমি মামাকে এমনি পাউডার, ফেস পাউডার লাগাইছি, লুজ পাউডার লাগাইছি, সিরাম দিয়ে দাড়িগুলাকে ঠিক করছি আর চুলগুলাকে একটুখানি সেট আপ করে দিছি।
ওয়াও, অনেক কিছু। তাই তোমার মামার সাজগোছের তো কি প্রয়োজন, ও তো এমনি সুন্দর আছে।
হ্যাঁ, না প্রয়োজন আছে,
শুটিং হবে
তোমাকে তোমাকে কত টাকা দিচ্ছে ও সাজবে যে?
শুটিং হবে না।
একশো ডলার।
পাঁচ টাকা।
পাঁচ টাকা। পাঁচ টাকা তো অনেক বেশি টাকা।
হ্যাঁ, না পাঁচ।
সাজটা যেমন টাকাটাও তেমন।
না, সাজ কিন্তু অসাধারণ। আমরা কিন্তু পাঁচ টাকা বললে এটা ভুল হবে, এটা তো এই দেশের পাঁচ টাকা না, এটা অবশ্য বিদেশের পাঁচ টাকা।
হুম, এখানের মধ্যে এখানের মধ্যে ভালোবাসা জড়িয়ে আছে।
হ্যাঁ, ভালোবাসা জড়িয়ে আছে, এটা পাঁচ টাকা না।
হ্যাঁ, ভাগ্নি ও মামার ভালোবাসা জড়িয়ে আছে এখানে।
অন্য কারোর জন্য এটা পাঁচশো ডলারেও হবে না, কিন্তু এটা আমাদের জন্য শুধু স্পেশাল।
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
মামাকে কত রকম করে সাজাই দিচ্ছে।
দেখছেন, এরকম স্পেশাল ভাবে আপনারা কোথাও পাবেন না।
এমন ভাগ্নি কোথায় পাওয়া যাবে? তো তুমি পাঁচ টাকা দিচ্ছ কেন? আরো একটু বেশি দিতে।
না, এটা তো টাকা তো আমাদের মেন না, টাকা দিয়ে তো সব হয় না।
টাকা দিয়ে তো ভালোবাসা, হ্যাঁ তা ঠিক, টাকা দিয়ে ভালোবাসা কিনে যায় না।
হ্যাঁ,
এটা হচ্ছে
অনেক কিছুতে দিচ্ছি। এটা কি দিচ্ছ?
হ্যাঁ, এটা ওনার
Highlighter, highlighter.
হাইলাইটার দিচ্ছ?
যেভাবে খুশি উনি আমাকে ওইভাবেই সাজাচ্ছে।
তাই।
আমাকে।